বিশ পঁচিশ হাজার টাকা কিছুই না, ইনশাল্লাহ ভালোভাবে বেচাকেনা করতে পারো যদি আমার কেউ ক্ষতি না করে, বা অনেক সময় চুরি চামারি করে নিলেও কেটে কুটি খায়, ওটা সমস্যা না। অনেকটা ভালো হয়, দৃষ্টিপুষ্ট ফল হয়, এক কথা লম্বা চড়া সব দিক দিয়ে এই ফলটা ভালো হয় বা দেখতে ভালো। সবাই মাথা খুলে নিয়ে বাড়ি চলে যায়, কিন্তু আমি খুলে নিয়ে যাই না। এটা পরিত্যক্ত খাল, এখানে কেউ কিছু করে না বোধহয়। আমি
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের আজকের প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলকে জানাই কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। দর্শক, আজ আমরা এসেছি সাতক্ষীরা জেলার পাটকেলঘাটা উপজেলার মানিখার গ্রামের আমজাদ চাচার ঝিঙের বাগানে। আমজাদ চাচা মূলত তার ঘেরের পাশে একটি পরিত্যক্ত ক্যানেলের উপরে বাঁশ ও নেট এবং জিআই তারের মাধ্যমে মাচা পদ্ধতিতে ঝিঙে চাষ করছেন। তো দর্শক, আজ আমরা আমজাদ চাচার নিকট থেকে জানার চেষ্টা করব বাণিজ্যিকভাবে মাচা পদ্ধতিতে ঝিঙে চাষের পদ্ধতি, আয় ব্যয়, সুবিধা অসুবিধা সহ টুকিটাকি সকল বিষয়। আর পুরো প্রতিবেদন জুড়ে আপনাদের সাথে আছি আমি শেখ শরীফ হাসান এবং ক্যামেরায় আসাদুজ্জামান। ভাই, কৃষি কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগত। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা দেখতে পাচ্ছি আপনি ঘেরের পাশে ক্যানেলের উপরে মাচা পদ্ধতিতে ঝিঙে চাষ করছেন। আপনি ঝিঙে চাষে কিভাবে উদ্বুদ্ধ হলেন?
এই ঝিঙে চাষটা খরচ কম হয়, অল্প কটা বিচি পুঁতলেই তার গাছ আশা করা যায় গাছ ভালো হয়। আর এটা সার কীটনাশক খুবই কম লাগে, কীটনাশক না দিলেও চলে, দিলেও হয় না দিলেও হয়, কোনো সমস্যা না। তবে খুব কম খরচে এটা করা যায়, এই জন্য এটা করা। খুব দামি সবজি বলে বেচাকেনা করি। গতকালকে বেচছি আমি পঁয়তাল্লিশ টাকা করে কেজি, এখান থেকে নিয়ে গেছে, আমার ঘেরের থেকে নিয়ে গেছে। আমি এখান থেকে কেটে ওঠাই দিয়েছি, এখান থেকে ঘেরের থেকে নিয়ে গেছে।
আপনি কত বছর ধরে মাচা পদ্ধতিতে ঝিঙে চাষ করছেন?
আমি এখানে এই যে জায়গাটাতে আমি দু হাজার সাত সাল থেকে এখানে ঘের করি, বা তার পার্শ্ববর্তী এই ফেলানো পানি নিষ্কাশনের ব্যবস্থাতে খালটা ফেলানো থাকে, আমি লোকে ফেলা রেখে আমি ফেলানো রেখে মাচা দিয়ে তরকারি চাষ করি।
বর্তমানে আপনি কত বড় মাচাতে ঝিঙে চাষ করছেন? এটা দৈর্ঘ্য প্রস্থ কতটা?
এটা দৈর্ঘ্য প্রস্থ হবে চৌত্রিশ হাত, একশো চৌত্রিশ হাত লম্বা, আর আড় আছে আট হাত।
এটা যদি আমরা জমিতে করতাম তাহলে জমির পরিমাণ কেমন হতো?
ছয় শত ছয় শতক হলে হয়ে যাবে ইনশাল্লাহ মনে হয়, তার বেশি লাগবে না।
আপনি যে যে একশো চৌত্রিশ হাত যে মাচাটা তৈরি করে ঝিঙে চাষ করছেন, এই মাচার জন্য জিআই তার, বাঁশ, নেট এবং ঝিঙের বীজ সবকিছু মিলিয়ে কত টাকা খরচ হয়েছিল?
এটা তো ধরা বান্ধার খরচ না, যেমন দেখা যাচ্ছে তারগুলো তো কেনা কিন্তু তিন বছর আগে একবার একবার বান মাচা রেডি করলে একটা না পাঁচ সাত বছর রানিং যদি যত্ন করে রাখা হয়, পাঁচ সাত বছর করে রাখা যায়, এ তো নষ্ট হয় না। খালি মাঝে মাঝে দুটো বাঁশ নষ্ট হয়, সে বাঁশটা চেঞ্জ করে দিলেই আবার মাচা ঠিক থেকে গেল, মাচা তো নষ্ট হয় না। আমি সবাই মাচা খুলে নিয়ে বাড়ি চলে যায়, কিন্তু আমি খুলে নিয়ে যাই না। এটা পরিত্যক্ত খাল, এখানে কেউ কিছু করে না বোধহয়, আমি এটা করে রেখে দেই, আমি নষ্ট করি না, রেখে দেই বলে ঠিকঠাক করে আমি রেখে দেই।
তো মাচা তৈরিতে প্রথমে কেমন খরচ হয়েছিল?
কত খরচ হবে? ওই চার পাঁচশো টাকার মতো তার, আর পাঁচশো টাকার মতো নেট, মানে জাল যারে বলে নেট, আর ওই বাঁশ দুই হাজার টাকার মতো বাঁশ, এই আমার টোটাল খরচ ছিল।
কত টাকার বীজ এখানে বপন করা আছে?
বীজ তো এক প্যাকেট কিনছিলাম, সেখান থেকে মাত্র আমি ছাব্বিশটা বিচি রোপণ করছিলাম, আমার জায়গা তো কম,
তাহলে আমরা বলতে পারি যে মাচা, বীজ সবকিছু মিলে এখানে আপনি যদি প্রথম থেকে শুরু করেন তাহলে মোটামুটি তিন হাজার টাকার মতো খরচ যেতে পারে, পঁচিশশো থেকে তিন হাজার টাকা।
ওই রকম তিন হাজার টাকার মতনই খরচ পড়ে।
এইখান থেকে এই যে ঝিঙেগুলো আমরা দেখতে পাচ্ছি, সকল বেচা কেনা শেষ করে ঝিঙে থেকে কত টাকা আয় করা সম্ভব?
এখন যে অবস্থা রানিং এ আছে পঁয়তাল্লিশ টাকা কেজি দরে এখানে বেচাকেনা করতেছি, এখান থেকে নিয়ে যাচ্ছে। তো যেরকম রানিং এ উঠতেছে, এর ফলে যদি উঠে যায় তাহলে বিশ পঁচিশ হাজার টাকা কিছুই না, ইনশাল্লাহ ভালোভাবে বেচাকেনা করতে পারো, যদি আমার কেউ ক্ষতি না করে বা অনেক সময় চুরি চামারি করে কেটে কুটি খায়, ওটা সমস্যা না। তবুও তা নিয়ে যাওয়ার পরও আমি বিশ পঁচিশ হাজার টাকার মধ্যে বেচাকেনা করতে পারবো
তাহলে সকল খরচ খরচা বাদ দিলে কত টাকা মতো থাকতে পারে এক সিজনে?
এক সিজনে। ওটা তো আরো এরপরে তো ঝিঙের পরে আরো ওর পরে অন্য ফসল উঠবে, লাউ উঠবে, ওর পরে পিছনে মিষ্টি কুমড়ো দেওয়া আছে তা উঠবে, ঝিঙে শেষ হবে, রানিং থাকবে তরকারি, ও তো আর এখানে শেষ হবে না। মাছটা তো ভাঙবো না, মাছা দীর্ঘদিন থেকে যাবে, দুই তিন বছরও ভাঙা ভাঙি করবো না। যেটা বাঁশ নষ্ট হইলো একটা বাঁশ চেঞ্জ করে দিলাম, কে তার কেটে গেল তারটা জোড়া দিয়ে দিলাম, তাহলে তো আমি মাছা তো আমি খুলি না, ওই পালে রানিং থাকে
অর্থাৎ মাচাটা হচ্ছে দীর্ঘ সময়ের জন্য আপনি একবার তৈরি করে রেখে দিতে পারবেন, কিন্তু শুধু এই যে ঝিঙের বীজ থেকে যে ইনভেস্ট করলেন বা প্রথমবারেই মাচা তৈরির হিসাবও যদি ধরি, যেটা তিন হাজার টাকার মতো, বেচা কেনা বাদ দিলে মোটামুটি কুড়ি বাইশ হাজার টাকা থাকতে পারে একটা শুধু ঝিঙে সিজন থেকেই।
দীর্ঘ সময়ের জন্য। হ্যাঁ হ্যাঁ ইজি। জি
আপনার কি বীজ বপন করেন নাকি চারা রোপণ করেন?
না, আমরা বীজ রোপণ করি,
আপনার এই যে দীর্ঘ যে মাচাটা, এখানে মোট কতগুলি বীজ বপন করা আছে?
মাত্র ছাব্বিশ পিস রোপণ করা বীজ, ছাব্বিশটাই গাছ হয়েছিল, একটা গাছ মারা যায়নি, নষ্ট হয়নি, সব কটা গাছ ষোলো আনা ফুটছিল।
ছাব্বিশটাই গাছ হয়েছিল। ঝিঙে মূলত বছরের কোন সময় রোপণ করতে হয়?
মানে বেটার সময় ওই যে আষাঢ় শ্রাবণটাই বেটার সময় আমাদের ঘেরের জন্য। আষাঢ় মাসের তিরিশ তারিখে আমি শেষ, আমার পয়লা শ্রাবণের দিকে বলা যায়, ওটা পয়লা শ্রাবণের দিকে পুঁতছিলাম, সেখান থেকে এখন ভাদ্র মাস প্রায় শেষ পর্যায়ে।
প্রায় ঝিঙে চাষের জন্য কি ধরনের মাটি ও জমি প্রয়োজন হয়?
মাটি ঘেরের ভেড়ির মাটি মানে এটা তো মানে উর্বর মাটি, এই উর্বর মাটিতে খুব ভালো হয়, প্রত্যেক বছর মাটি দেওয়া আছে ভেড়ির উপরে, নতুন মাটি পায়, উর্বর মাটি পায়, শক্তিটা খুব ভালো পায়, ফসলটা খুব ভালো হয়, কি সার কীটনাশক খুব কম লাগে,
বীজ বপনের কতদিন পরে গিয়ে চারা উৎপাদন হয় ওখান থেকে?
মাত্র তিন দিন সময় লাগে।
ঝিঙের যে চারা আপনি বলেন তিন দিন পরে বীজ থেকে চারা বেরিয়ে যাচ্ছে, এই চারা বের হওয়ার পরে চারা যখন আস্তে আস্তে বড় হতে থাকে এর কি কি পরিচর্যা করতে হয়?
জি পরিচর্যা এমন কিছু না, গোড়ায় একটু আমি জৈব সার দেই, এত সার তো খুব একটা দেওয়া যায় না, জৈব সারই ব্যবহার করি বেশি, আমি জৈব সার দেই। আর ওই হালকা পাতলা কিছু হয়তো আহ ফসফেট কিংবা পটাশ হালকা দিলাম, খুব কম, সেটা বেশি দেওয়া যায় না, দিলে গাছ মারা যায়। আমি ওই জৈব সারটা বেশি ব্যবহার করি, আমার বস্তা ভরা আছে ওখানে, বস্তাতে নিয়েই গাছের গোড়ায় দেই।
ঝিঙের চারা যখন আস্তে আস্তে মাচায় উঠে যায়, এর কতদিন বয়স হলে গাছে প্রথম ফুল আসা শুরু করে?
ওই এক মাসের ভিতরেই গাছ যখন লতা এনে শুরু হয়ে যায় তখন ওই এক মাসের ভিতরে ফুল হওয়া শুরু হয়ে যায়।
ফুল থেকে প্রথমবার ফল আসতে কতদিন মতো সময় লাগে?
ইন টোটালি গাছ রোয়াতে আমি আড়াই মাস, আড়াই মাসের ভিতরে আমি ফল কাটতে পারবো, কাটতেছি, এই রানিং কাটতেছি এখন।
এবং প্রথমবার আপনি বললেন যে আড়াই মাস পর থেকে মোটামুটি ফল আপনি তোলা শুরু করছেন, এটা কতদিন বয়স পর্যন্ত ফল তুলতে পারবেন?
জি ফুলটা ধরন থাকবে এখান থেকে আরো দুই মাস, দুই আড়াই মাস তিন মাস পর্যন্ত ফলন থাকবে, তারপরে ফলন আস্তে আস্তে কমবে। এটা ফলন কমলে ওর সঙ্গে পিছনে যোগান দেওয়া আছে, লাউ গাছ, মিষ্টি কুমড়ো গাছ দেওয়া আছে, ওরা রানিং চলে এসেছে বানের উপরে, এরা শেষ হবে ওরা উঠে চলে আসবে, যেহেতু তোমার মাচা পড়ে থাকে না।
মানে মানে প্রত্যেকটা ফসল একের পর এক আগে থেকে প্রস্তুত করাই আছে।
হ্যাঁ, প্রস্তুত করাই আছে।
ঝিঙে শেষ হলে লাউ বা কুমড়ো এগুলো অটোমেটিকলি এর উপরে চলে আসবে তখন যে চারাগুলো হচ্ছে।
জি জি, ঝিঙে মোটামুটি মোটামুটি চার মাসে পাঁচ মাসের ভিতরে ঝিঙে গাছ বাদ হয়ে যাবে। বেঁচে থাকলেও আমি রাখবো না, তখন ফলন কমে যাবে, ফল ছোট হয়ে যাবে, তখন আমি গাছ রাখবো না, গাছ কেটে দিব। আমার লাউ গাছ, মিষ্টি কুমড়ো গাছ মানে রানিং উঠে যাবে।
আপনি কোন জাতের ঝিঙে চাষ করছেন এখানে?
আমি এটা পুরোটাই হাইব্রিড জাতের ঝিঙে চাষ করা। আর হাইব্রিড জাতের সুবিধা হলো ফলটা অনেকটা ভালো হয়, দৃষ্টিপুষ্ট ফল হয়, এক কথা লম্বা চড়া সব দিক দিয়ে এই ফলটা ভালো হয় বা দেখতে ভালো, মানুষ দেখতে ভালোটাই চাহিদা করে বেশি, ভালো মন্দ লাগাটা বিষয় না, দেখতে ভালো বড়, এটা মানুষ পছন্দ করে বেশি, তাই আমি হাইব্রিড চাষ করি।
হাইব্রিড জাতের সুবিধাগুলো কি কি? ঝিঙের চারা যখন বীজ থেকে বাহির হয়, তারপরে আস্তে আস্তে বড় হয়ে মাচাতে এসে ফুল ধরে, ফুল ধরার পরে আর ফল আসার পরে কি কি পরিচর্যা করা লাগে সেই সময়?
পরিচর্যা খালি ডোগাটা যেন মাচার পরে থাকে এটাই দেখা ছাড়া আমদানি কীটনাশকের কোনো কিছু না। ঝিঙের চাষটা কীটনাশকের কিছু না, কীটনাশক খুব একটা লাগে না, না রোগ বালাই খুবই কম।
মানে ঝিঙের তেমন রোগ বালাই নাই।
যদি হুল করা পোকা আছে, মাছি একদম হুল ফোটায়, ওই মাছেরা দমন করতে পারলে আর কোনো কিছু এতে কীটনাশক লাগে না। খালি ওই সপ্তাহে একদিন স্প্রে করি, দশ দিন একবার একদিন স্প্রে করি, সেটা খুব সীমিত, খুব কড়া কড়া পাতা ওষুধ, একটা পাতা নেয় পঁয়তাল্লিশ টাকা, ওই দেই, আর সঙ্গে কার্বিন গুলো ভিটামিন থাকে ওটা দেই। তাদের সর্বোচ্চ বেড়ালে খরচ হয় আমার ষাট থেকে সত্তর টাকা।
ঝিঙে চাষের কি কোনো ঝুঁকির দিক আছে?
না, ঝুঁকির দিকে নেই। যদি মহামারী কোনো ঝড় টড় হয় তাহলে হয়তো মাছ আর একটু ক্ষতি হয়। অন্য অন্য গাছ মারা গেল, ঝিঙে গাছ মারা যায় না। এর অনেক তাপ ও মানে বৃষ্টি বাদল তাপ সবকিছু সহনশীল একটা জাত বলা যায়, বা ঝিঙের চাষটা একটু রিস্কই কম।
আমরা অলরেডি দেখতে পাচ্ছি আপনার এই ঝিঙের মাচানে অনেকগুলো ঝিঙে ঝুলছে নিচে। আনুমানিক প্রতি কেজিতে কয়টা করে ঝিঙে লাগছে?
প্রতি কেজিতে না, আমি গতকালকে নয় পিস ঝিঙে কেটে একজনের দিছি, সাড়ে ছয় কেজি ওজন হয়েছে। আর এখন যেটা আছে এখন দেখা যাচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন, এটার এখন ওজন পাঁচশো থেকে ছয়শো গ্রাম ওজন আছে। এটা আগামী কালকেও কাটবো না, আগামী পরশু যখন কাটবো তখন সাতশো গ্রাম প্লাস থাকবে, কম থাকবে না।
দর্শক, আমাদের আজকের প্রতিবেদনটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং আপনার কোনো প্রশ্ন বা পরামর্শ থাকলে কমেন্ট অবশ্যই জানাবেন এবং আমাদের সাথে থাকার জন্য কৃষি কথা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।